দীর্ঘ বিরতির পর আবারও শুটিংয়ে ফিরছেন ঢাকাই সিনেমার পরিচিত মুখ মিষ্টি জান্নাত। সোশ্যাল মিডিয়ায় showbiz জগতের চেয়ে ব্যক্তিগত জীবন নিয়ে বেশ চর্চায় থাকেন এই অভিনেত্রী। তবে কাজ নিয়ে নতুন তথ্য দিলেন মিষ্টি। জানালেন এবার পাকিস্তানি সিনেমার নায়িকা হচ্ছেন তিনি। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমার একটি পাকিস্তানি ছবির অফার এসেছে। বর্তমানে আমার হাতে আরও চারটা কাজ আছে। বারো তারিখে আপনাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে। এছাড়াও অভিনেত্রী আরও বলেন, আমি শুধু ঢালিউডেই নয়, হলিউডেও কাজ করতে চাই। বর্তমানে বড় পর্দার পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্মেও কাজ করছেন এ সুন্দরী। জানা যায়, সাইকো নামের এক ওয়েব সিরিজে সাইকো কিলার হিসেবে প্রধান চরিত্রে দেখা যাবে তাকে। এদিকে এই সিরিজটিতে হিরোকে জানতে চাওয়া হলে সে প্রসঙ্গে মিষ্টি বলেন, আমার এই ওয়েব সিরিজে কোনো হিরো নেই, এখানে আমি হিরো, আবার আমি হিরোইন। কারণ এই সিরিজে সাতজনের সাথে আমার সম্পর্ক থাকে, তাই সাতজনকে নিয়েই এই স্টোরি। তিনি আরও জানান, দর্শকরা এবার নতুন রূপে দেখবে তাকে এবং এই ওয়েব সিরিজটি সবার ভালো লাগবে এমনটাই আশা প্রকাশ করেছেন তিনি।